আজ আমি আপনাদের সাথে একটা দারুণ মজার ভর্তার রেসিপিটি শেয়ার করছি। আমরা যারা বিদেশে থাকি তাদের অনেক ধরনের কাজ করতে হয়, বাইরেও কাজ করতে হয়, ঘরেও কাজ করতে হয়। এত কাজের ভিড়ে লাউটা সঠিক সময়ে কাটতে পারিনি, তাই তো বিচিটা একটু শক্ত হয়ে গিয়েছে। অতটাও শক্ত না, দিয়ে দিলে হয়তো সিদ্ধ হয়ে যেত, কিন্তু আমার তো ভাই বিচির ভর্তাটা খুবই পছন্দের, তাই আমি বিচিগুলোকে সব আলাদা করে ফেলেছি। এখনই এটাকে ভর্তা বানাবো। সো ভর্তা করার জন্য কিভাবে ভর্তাটা বানালাম সেটাই শেয়ার করছি আজকে। বিচিগুলোকে একটু লবণ এবং তেল দিয়ে ভালো করে সিদ্ধ করে এটাকে ব্লান্ড করে নিয়েছি। চলে এলাম চুলাতে, কিছুটা পেঁয়াজ কড়াইতে দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেলটা ইউজ করব, আর এতে কিছুটা কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ আপনারা ব্লান্ড করেও দিতে পারেন, আর এর সাথে চিংড়ি মাছ যদি ব্লান্ড করে দেওয়া যায় আরও স্মেলটা ভালো আসে। আমার চিংড়ি মাছটা নেই, তাই আমি এখন ইউজ করতে পারতেছি না। এই তো ভালোভাবে এটাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়া হয়ে গেলে ধনেপাতা দিয়ে নামিয়ে নেবেন। পরিমাণ মতো লবণ অবশ্যই দিবেন। এই তো হয়ে গেল আমার দারুণ মজার লাউয়ের বিচির ভর্তা। সো খেতে অসাধারণ মজা। সো বাসায় করে দেখবেন সবাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।